আমি মাপ চাই সবার কাছে।
মাইরে কি? না না, কেউ মারবে না।
পরশুদিন ওনার দোকান থেকে 50 টাকা একটা কেক বাকি নিয়েছিল, বলছিল যে আঙ্কেল 50 টাকা বাকি রাখেন, আমি কালকে এসে দিয়ে দিব। তো কাল পরশুদিন তো ঘুরছে, আসে নাই ভাই। পরে কালকে তো সারাদিন ঘুমাইছে, আসতে পারে নাই। পরে আজকে উনি মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে হাই। পরে আমার স্ত্রী বলছে যে কে আপনি? হ্যাঁ, পরে বলতেছে যে ভুলা গেছো? পরে আমার বউ বলতেছে আপনারে ভুলে যাওয়ার কি আছে, আপনি কে? পরে বলছে যে দোকানদার। পরে উনি বলছে যে ও কেকের দোকানদার, আচ্ছা আঙ্কেল তাহলে আমি আপনাকে একটু পর 50 টাকা রিচার্জ করে দিই বা বিকাশ করে দিই। কয় না, আমি তোমাকে টাকার জন্য মেসেজ দিই না, এমনিই মেসেজ দিছি। এটার জন্য ওর মূলত শাস্তি। আরো অনেক কিছু বলছে যে আসো আমরা দেখা করি, আমার ফেসবুক আইডি আছে।
মানে মূলত খারাপভাবে কথা প্রচার করছে।
মানে ও একদম একটা চরিত্রহীন ভাই, একদম খারাপ মানুষ। ওর যা যেটা শাস্তি হয়েছে এটার জন্য এটা হয়েছে ভাই। ওর এরকম শাস্তি হইলে দেশে এরকম আর লোক থাকতে পারবো না ভাই, বুঝছেন?
বলেন, আপনার মুখে বলেন, কি বলছে ওরা? কি
না, আমি ওর কাছে বলছি যে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিন, আমি এই কথাটা বলছি।
কি করছিলেন? কি কি করছিলেন আপনি? আপনাকে ধরা হয়েছেন কেন?
না, আমার ধরা হয় নাই, ধরা হয়েছে
মানে আপনাকে, আপনার উপর যে অভিযোগটা আনা হয়েছে, এই অভিযোগটা কেন আনা হয়েছে?
টাকা পাইতে আমার কাছে টাকা চাইছি।
কত টাকা পাইতেন?
না, টাকা পয়সা না, 50 টাকা।
50 টাকা পাইতেন। 50 টাকার জন্য আপনাকে, আপনি কি বলছিলেন?
না, আমি এমনি খারাপ কিছু বলি না, হ্যাঁ, ওই টাকার কথাই বলছি যে
সেটা কি বলছিলেন? এই যেই মেয়েটাকে বলা হয়েছে এখানে,
হ্যাঁ, খারাপ কিছু বলা হয় না বা খারাপ কোনো কিছু বলি না।
বাদীপক্ষ বলছে যে আপনি একটি রিলেশন করার জন্য তার সাথে কথা বলেছিলেন, এটা কি সত্য কিনা?
না না না, সি সি, না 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 না, এগুলো বলি না, না এগুলো বলি না,
তারা তো বলছে তাদের কাছে প্রমাণ আছে।
না না এগুলো না, হের লাগে যে আমি সম্পর্ক করতে চাইছি বা
আপনি রেকর্ডিং শুনবেন? শুনবেন নাকি?
আচ্ছা
না, আমি এরকম ধরনের কোনো কথা বলি নাই।
আপনি কি রেকর্ডিং শুনবেন?
হ্যাঁ, আমি এটা শুনলে আমার ভালো হয়।
শুনলে যদি প্রমাণ হয় তারপরে আপনার অবস্থা কি হবে? নিজের মুখে বলেন।
না, আমি হ্যাঁ খারাপ কিছু বলি নাই ভাই,
আবার কয় খারাপ কিছু বলেন নাই, আপনি তো কথা বলছেন।
আচ্ছা, আপনি কি বলেছিলেন? আপনি কি বলেছিলেন?
এই আপনি একটা বয়স্ক লোক, এগুলি কি? এটা কাস্টমার, আপনার কাস্টমার মানে কি আপনি বুঝেন?
না খারাপ কিছু বলি নাই তো হেরে।
আরে খারাপ ফোন দিবেন কি আপনি?
আপনি কি একটা কাস্টমারকে ফোন দিয়ে বা ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে কিছু বলতে পারেন, সেই অধিকার আপনার আছে কিনা?
ফোন দিয়েছেন কেন আপনি? আরে একটা কাজ করো,
না, আমার নাই, কিন্তু হে কইছে আপনি আমার ফোন দিয়েন, এই জন্য।
ওই মেয়ে কি ফোন দিতে বলছে আপনাকে?
মারবে না, কেউ মারবে না ওনার।
মারেন না, মারেন না ভাই, মারেন না। কানে ধরেন, দুইবার দুইবার। না, বাদ দেন, বাদ দেন, মুরব্বি ভাই, হইছে। তিনবার করবেন মুখ। এই বেটা তোর স্লোগান দিতে আইছস বেটা, এমনি মাপ চাইলি, কানে ধর নালে সেবালা সেবুল। তিনবার করতে হইব।
জীবনে আর কেস করবো না।
ব ব ব ব
সর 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 সর,
আবার।
এটা ছেড়া দিমু।